বন্ধুরা, ক্লান্ত হয়ে গেছি, বাজারে গেছিলাম, ধনতেরাস, তারপরে বাজারঘাট ছিল না, তো সব মিলিয়ে মিশিয়ে একটু বাজার করে আনলাম। তো কি কেনাকাটি করলাম ধনতেরাস উপলক্ষে সেটা তো দেখাতেই হবে। তো এখানে হচ্ছে একটা ফুটি আর সন্দেশ, ঠিক আছে? তো এই দুটো হচ্ছে আমার গপু, মানে গোপাল ঠাকুরকে দেবো, তারপরে আমার গবলু খাবে। এইবারে বলি, ধনতেরাস তো হলে হবে না, খেতে হবে। পেঁপে, এটা তো খুব খাই তোমরা জানো। তো পেঁপে খুব কম দামে পেয়েছি, মাত্র 20 টাকা কেজি, ঠিক আছে? দাঁড়াও, আরও আছে সবজি, এই যে এখানে বরবটি, কড়াই, ঢেঁড়স আর হচ্ছে পটল, এটা হচ্ছে 30 টাকা কেজি। তো জানি না কালী পুজোয় বাড়ছে সব, কিন্তু আমি মোটামুটি কম দামে পেয়েছি, মোটামুটি কি কম দামে পেয়েছি। আর এই হচ্ছে গাঁঠি কচু, অনেকে গুঁড়ি কচু বলে, অনেকে মুখী কচু বলে, তো এই হচ্ছে গাঁটি কচু। আর এই গাঁটি কচুটা আমার ভীষণ পছন্দ। গাঁটি কচু দিয়ে সয়াবিন আলু দিয়ে রসা করলে আহা হা হা সেই লাগবে। আর এই গাঁটি কচুটাও 30 টাকা করে, একটু কমে পেয়েছি। এইবারে বলি, সামনে যেহেতু পুজো, তাই তো ফলের দাম বাড়বে। তো শশাটা কিন্তু আগের বারে নিয়ে এসেছিলাম খুবই খুবই কম দাম, 20 টাকা করে বলেছিল, লাস্টে 15 টাকা করে শশা, এবারে 40 টাকা করে শশা এনেছি। তবে হ্যাঁ, শশাগুলো খারাপ না, একদম সুন্দর কচি কচি শশা। তো বলছে আজকে তো 40 টাকা করে, এবার কালকের থেকে শশার দামে হাত দিতে পারবে না। তো যাই হোক, 1 কেজি শশা নিয়েছি, শশাটা রেগুলার খাওয়া হয়। আর টমেটো আছে বলে টমেটো আর নিলাম না, এতগুলো টমেটো আছে বুঝেছো, ওই জন্য আর নিলাম না। এই হচ্ছে আমাদের সবজি বাজার, আর মোটামুটি কোনো রকম সবজি নেই। তো এখন যেটা এই হচ্ছে, এখন আর কে যাচ্ছে, তাই কিনেই নিয়ে আসা হয়ে যাচ্ছে গঙ্গা জল। ভাবা যায় কি দিনকাল পড়েছে, মাটি বিক্রি হচ্ছে, জলও বিক্রি হচ্ছে। যাক আর কি করা, গঙ্গা জল নিয়ে এসেছি। এগুলো 25 টাকা করে এখন দাম, জানি না কার কোথায় কী রকম দাম। আর একটা জিনিস আছে, গবলু প্রদীপ বানিয়েছে, ঠিক আছে? তো অনেক প্রদীপ এখনও কম আছে, তো আমি বললাম আর প্রদীপ বানাতে হবে না। ও বলেছিল যে এগুলো শেষ হলে আবার বানিয়ে দেবো। তো আমাদের তো এমনি প্রত্যেক দিন 3টে করে প্রদীপ লাগছে, তো টোটাল 90টা প্রদীপ লাগবে। গবলু মোটামুটি 60টার মতন বানিয়েছিল, ঠিক আছে? তো বাদ বাকি বললাম আর বানাতে হবে না। আর কালকে যেহেতু চতুর্দশী, 14টা প্রদীপ তো লাগবেই, তো এই প্রদীপগুলো কিনে এনেছি। প্রদীপগুলো কিন্তু খারাপ না, দেখো কি সুন্দর। তো এই প্রদীপগুলো কিন্তু 1 টাকা করে নিয়েছে।
দেখো তৈরি করার থেকে এটাই ভালো, 1 টাকা করে প্রদীপ। তো এখানে 30টা প্রদীপ নিয়েছি, ঠিক আছে। কালকে 14টা লাগবে, আর বাদ বাকি আমাদের তো দামোদর মাসে প্রত্যেকদিন দীপদান করছি, লাগছে, তো ওই জন্য 1 টাকা করে প্রদীপ। কেমন হয়েছে বলো। আর একটা নিয়েছি, একটা না দুটো গবলুর জামা। তো আমি যখনই বাজারে যাই না, আমার মানে তখনই ইচ্ছা করে গবলুর জন্য একটা আধটা করে কিনা। আজকে এই দুটো জামা কিনেছি, কেমন হয়েছে বলো তো? এটা একটা ডিজাইন, এটা ঘাগরা, আর এটা হচ্ছে ফ্রক টাইপের। তো এই দুটো কেমন লাগছে অবশ্যই বলো। তো জামাগুলো 30 টাকা করে নিয়েছে। এইটার এই ঝালরটার জন্য বেশি ভালো লাগছে নাকি? তো যাই হোক, এটা হচ্ছে 30 টাকা করে নিয়েছে, 60 টাকা, ঠিক আছে। আর একটা দেখাই, ধনতেরাস উপলক্ষে কিছু না কিনলে হয়? দেখো যার যেরকম ক্ষমতা সে সেরকম কিনবে। তো আমার যেমন ক্ষমতা আমি তেমন কিনে এনেছি। একটা থালা, একটা গ্লাস। তো আমার গবলু সোনাকে এতে ভোগ দেবো। ওই থালাগুলো ছোট ছোট, মানে একটু বেশি প্রসাদ দিতে গেলে অসুবিধা হয়, তাই এটা নিয়েছি। তো একটাই নিয়েছি, আমার কাছে এখন অত পয়সা ছিল না। তো এটা নিয়েছে 120 টাকা, আর এটা নিয়েছে 45 টাকা। তো কেমন হয়েছে বলো? তবে এটা একটু ভারী আছে, ঠিক আছে, বেশ কাঁসার থালার মতো। 120 আর 45 এটা নিয়েছি, এটা ধনতেরাস উপলক্ষে নিলাম। তো এখন দেখি এগুলো চল। আর মা এসেছিলো, মা আমাকে এই দুটো নারকেল দিয়েছে। নারকেলগুলো দেখেছো কত বড়? মাকে তাই বলছিলাম, বলছি আর তুমি যখন আনলে কষ্ট হয়নি তো? এটা ইয়ার্কি করছিলাম। কি বলো তো, মানে নারকেলগুলো ভিতরে বেশ মোটা মোটা শ্বাস থাকে, কিন্তু এরকম হয়ে গেছে। তো যাই হোক, ভেঙে খাওয়া যাবে, ঠিক আছে। আর একটা জিনিস এনেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি আর আমার ছেলে তো তুলসী মালা গলায় দিয়েছি। আর সেদিনকে যখন নিয়ে এসেছি তোমাদের দাদাভাইয়ের মনটা খারাপ হয়ে গেছে, বলছে তোমরা গেলে আর কই আমার জন্য আনলে না। সত্যিই কিন্তু মানে আমরা পড়েছিলাম, তো আমি ভাবলাম তোমাদের দাদাভাই পড়বে কি না, কিন্তু মানুষটা আমাদের সঙ্গে নিরামিষ খাচ্ছে, ভক্তিপথে ও এসেছে, স্বাভাবিক। তো আজকে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা জিনিস নিয়ে এসেছি, এই যে তুলসী কাষ্ঠের মালা। এটা একদম মানে যার কাছ থেকে নিয়ে এসেছি ওনারা হাতে তৈরি করে বিক্রি করে, বলছে মেশিনের তৈরি তার ফিনিশিং হয় বেশি, আমরা কিন্তু একদম সরাসরি তুলসী মানে কাষ্ঠ থেকে নিজেরা হাতে তৈরি করি। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা নিলাম, তোমাদের দাদাভাই স্নান করে পরবে বলছে। মানে দেখো এই জন্যে বলে না, ভগবান যখন চায় না তখন নিজে থেকে মানুষ বলবে। দেখো আনিনি আমার মানে এটা খারাপই হয়েছে, যাই হোক এনে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। তো এই হচ্ছে আজকের শপিং, আর কিছু নেই। আর একটা জিনিস আছে, ঠিক আছে, তো এখন দেখছি প্রত্যেকের হাতে একটা করে ঝাঁটা। তো আমার এমনিতেই ঝাঁটা ছিল না, তো ভাবলাম ঘরেরও কাজে লেগে যাবে, আর এই ধনতেরাসে সবাই নিয়ে যাচ্ছে, আমিও একটা নিয়ে যাই। কি ঠিক করিনি? এই ঝাঁটাটা কিন্তু 30 টাকা দাম নিয়েছে। কেমন হয়েছে বলো। তো চলো, এই হচ্ছে আজকের শপিং, মানে ধনতেরাসের শপিং। তো চলো, টাটা।